তবে আপনার মনে হয় না যে শাকিব খান তো মেগাস্টার, তাকে তো আমরা সবাই ভালোবাসি, তার বিশাল একটা ভক্ত শ্রেণী আছে। কিন্তু আমি যদি আবারও ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রির কথা বলি, সেখানে তিন খান যেমন আছে, আবার দেবগান, সিং, কাপুর কিংবা রোশন, কুমার অনেকেই আছে। কিন্তু আমাদের দেশে শাকিব খান গত ২৬ বছর ধরে রাজত্ব করছে এবং আর কোনো হিরো সেভাবে দাঁড়াতে পারেনি কেন, কিংবা কোন জায়গাটায় আসলে সমস্যা?
ফিল্ম তো নাই আমাদের এখানে। মানে একজন অভিনয় শিল্পীকে প্রতিষ্ঠা করতে গেলে তো তার ফিল্মটা দরকার হয়, ফিল্ম তো নাই। আর আমার দেখা অনুযায়ী যে 200 ছবি শাকিব খান তো টিকে নেই, নতুন শাকিব খান টিকে আছেন।
জি, একদম।
যদি আমরা বলি এত বছর টিকে আছেন, আমার সঙ্গে অনেকের মত মিলবে না। আমি বলছি এটাই হচ্ছে শুরু।
যেমন আপনার ক্ষেত্রে আমি বলি, আপনি শিকারি থেকে বোধহয় শাকিব খানকে অবজার্ভ করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওই ছবিতে অভিনয়ের কথা বাদ দিই, আমি প্রথমে যখন একটা গানের দৃশ্যে তার মুভমেন্ট দেখি, আমার মনে হচ্ছে একটা মানুষের ভেতরে এই সাধ্য আছে, আমরা 200 ছবিতে দেখাতে পারিনি। মানে আমাদেরও তো একটা ইন্ডাস্ট্রি আছে, তার মানে ও যদি উপাদান ওই হয়, তাকে তো আমরা কেউ আবিষ্কারই করতে পারিনি।
জি,
শুধু দোষ তার না, 200 ছবি কোন অবস্থানে গেছে, কোন উচ্চতায় গেছে, সেটা কিন্তু বাণিজ্যিক ছবি যারা বানান, যারা দেখেন, এটা তাদের ব্যাপার। কিন্তু এখন যেটা আমরা দেখতে পাই, যেসব মানুষ সিনেমা দেখতেন না, তারা তো এখন শাকিব খানের ছবি দেখেন। এটা তো সবচেয়ে বড় অর্জন।
একদম, একদম। আপনি একবার এটাও বলেছিলেন যে সিনেমা তো এক ধরনের স্বপ্ন রচনা, স্বপ্ন বড় হতে থাকলে মানুষও বড় হবে।
নিশ্চয়ই।
কোন প্রেক্ষাপটে বলেছিলেন আসলে?
স্বপ্ন রচনা এই অর্থে যে আমরা যে সিনেমা দেখি সেটা হচ্ছে জীবনের গল্প শুনি, জীবনের গল্প দেখি, কিন্তু জীবন আর বড় আকারে দেখি। তার মানে একটা মানুষকে বড় হতে সাহায্য করে সিনেমা।